আরাবুল ইসলামের বিরুদ্ধে Shaukat Mulla বলছেন যে তিনি আঠারো লাখ টাকা নিয়ে একজনাকে দিয়েছেন সুপারি কিলার, এবং খয়রুল ইসলাম যে আরাবুলের একেবারে পাশে যারা যিনি ভাঙড়ের নেতা তাকে মারার জন্য দিয়েছে arabul islam, বিস্ফোরক দাবি করছেন Shaukat Mulla, কি বলবে?
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে Shaukat Mulla তিনি নিজেও তো একদম মানে ফ্রেশ ক্যান্ডিডেট নন, তার ওপরও প্রচুর অ্যালিগেশন রয়েছে। একজন মানুষ সে জেলে আছে, তবে arabul islam এরকম করতেই পারে। তার কারণ হচ্ছে যে এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী একটা আপনাদেরই কোনো সংবাদ মাধ্যমে বসেছিলেন, সেখান থেকে তিনি একটি অভিযোগ পান এবং ওই সংবাদ মাধ্যমে বসাকালীনই, আজ থেকে দু বছর আগের কথা বলছি, হয়তো আপনাদের মনে আছে, তিনি বলেন যে আরাবুলকে ইমিডিয়েট অ্যারেস্ট করো। এবং ভাঙড়ে যে এত গণ্ডগোল, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে arabul islam যে একদম খুব সৎ লোক তাও তো নয়। তার কারণ হচ্ছে যে যখন ওই নওশাদ সিদ্দিকীকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, তারা আইএসএফ যখন এই ধর্মতলায় রানী রাসমণি রোডে প্রোগ্রাম করেছিল, তখন এই আরাবুল ইসলামই কিন্তু সেখানে গন্ডগোল করেছিল এবং এদের অভিযোগের ভিত্তিতে পুলিশ কিন্তু নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে রেখেছিল। পরবর্তীকালে হাইকোর্ট কিন্তু ভিডিও ফুটেজ দেখে সেইটা দশ মিনিটের মধ্যে তাকে বেলে মুক্ত করে। সুতরাং arabul islam সম্বন্ধে Shaukat Mulla কি বলেছে এটা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হতে পারে না। তার কারণ হচ্ছে যে শওকত মোল্লাকেও কোনো মানুষ বিশ্বাস করে না, আর আরাবুল ইসলামকে তো করেই না। arabul islam এখন মানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে তৃণমূলের সে একসময়ের খুব বড় সম্পদ ছিল, কিন্তু এখন তার নামে এত অভিযোগ, এখন সে জেলে আছে, এখন সে আর কোনো সম্পদ নেই তৃণমূলের, এখন তাকে মনে হয় তাকে ঝেড়ে ফেলার জায়গা চলে এসেছে, যার জন্যই এখন তার বিরুদ্ধে মুখ খুলতে পারছে সবাই। না হলে একসময় তো সে খুব ত্রাস ছিল, এখন আস্তে আস্তে সত্যিগুলো বেরিয়ে আসছে। তবে ব্যাপারটা হচ্ছে যে এই তৃণমূলের এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, আপনি আরাবুল শওকতের কথা বললেন, গোষ্ঠীদ্বন্দ্ব তো বিভিন্ন, আপনি আপনি তো মানে অন্যান্য জায়গাতেও আপনি তো দেখতে পেয়েছেন যে সারা রাজ্য জুড়ে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বটা তো আস্তে আস্তে প্রকাশ্যে সবসময়ই চলে আসছে। যদিও ভোটের রাজনীতিতে তারা অনেকের থেকে অনেকটাই এগিয়ে, কিন্তু মানে মানুষ এখন বুঝতে পারছে যে কাদেরকে তারা ভোট দিয়ে এনেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যেটা বললেন, এটা শিউরে ওঠার মতন একটা তথ্য, এটা মানে আমি শুনে অবাক হয়ে গেলাম যে একজন মানুষ সে বলছে একটা পঞ্চায়েত প্রধানের স্বামীকে মেরে ফেলার জন্য এত টাকা নিয়েছে, মানে এটা আমরা কোন রাজ্যে বাস করছি? মানে সে কি একজন সুপারি কিলার? আবার সে বলছে জনগণের নেতা, আবার সে বলছে তা সে দিদির অনুগামী, সে আবার মানুষের হয়ে কাজ করে, সে আবার হুমকিও দেয়। তাহলে একই অঙ্গে তার কত রকম রূপ। আর পরিষ্কার কথা, আমার এইটা মনে হচ্ছে যে সত্যিগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে, কারণ আরাবুলকে এখন আর তৃণমূলের দরকার আছে বলে আমার মনে হয় না, পরিষ্কার কথা। এবং সে যে জেলে আছে তাকে জেল থেকে বার করার জন্য কোনো চিন্তাভাবনাও নেই তৃণমূলের।
সুতরাং এখন আরো সত্যি কথা বেরিয়ে আসবে। আজকে Shaukat Mulla বলেছে, কালকে অন্য কেউ বলবে, এবং আমরা আগামী দিনে দেখতে পাবো যে তার যা কুকীর্তি, সমস্ত কুকীর্তিগুলোই আমরা সংবাদ মাধ্যমের সামনে চলে আসবে।
এই যে সায়ন্তিকা এবং আরও একটা বিধায়ক যারা জিতে এসছেন, তারা রাজ্যপাল শপথ গ্রহণ করবে বলে সেটা করায়নি, সেই জন্য তারা ধর্নায় বসছে প্রায় প্রত্যেক দিন ধরা যায়, কি বলবেন?
দেখুন, দুটো ব্যাপার আছে। প্রথমত হচ্ছে যে রাজ্যপাল শপথ গ্রহণ করব বলে করায়নি, আপনি যে কথাটা বললেন, এই কথাটা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক নয়।
ঠিক আছে।
তার কারণ একটাই আমি বলি, যিনি প্রথম দিন তারা যখন শপথ গ্রহণের অনুষ্ঠান, তখন কিন্তু রাজ্যপাল ভবন থেকে তাদের কাছে বার্তা দেওয়া হয়েছিল যে আপনারা রাজভবনে আসুন এবং সেখানে আপনারা শপথ গ্রহণ করবেন। আমরা কিন্তু মুখ্যমন্ত্রীকেও দেখেছি দু হাজার এগারো সালে এবং দু হাজার উনিশ সালেও তিনি যখন এসছেন, শপথ গ্রহণ অনুষ্ঠানটা কিন্তু তিনি কখনো বিধানসভায় করেছেন, কখনো আবার একদম প্রথমে তিনি রাজভবনেও করেছেন। শুনুন, আমি একটা কথা বলতে চাই, এটা একটা এটিকেট। রাজ্যপাল যদি মনে করেন যে কোনো ক্যান্ডিডেটকে তিনি রাজসভা মানে রাজভবনে ডেকে শপথ গ্রহণ অনুষ্ঠানটা করবেন, এতে কোনো বিধ মানে এতে কোনো আইনি জটিলতা কিছু নেই, এটা তিনি করতেই পারেন। আমরা বিগত দিনে বহু ক্ষেত্রে দেখেছি রাজ্যপাল এখানে ডেকে করছেন, এটা রাজ্যপাল করতেই পারেন। কারণ হচ্ছে যে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, বিধানসভাটা হচ্ছে একটা রাজনৈতিক জায়গা, রাজনৈতিক আলোচনা করার জায়গা। রাজ্যপাল একজন নিরপেক্ষ ব্যক্তি। আমি নৈতিকতার দিক থেকেও যদি বিচার করি, রাজ্যপালের কখনোই বিধানসভায় যাওয়া উচিত নয়, বরং রাজভবনে ডেকেই শপথ গ্রহণ করানো উচিত। এনারা একটা নাটক করছে, কারণ এনাদের সেই জয়দীপ ধনকরের থেকে শুরু করে বর্তমান যে রাজ্যপাল, তারা মনে করছে যে সবটাই বিরোধীদের রাজ্যপাল, সবটাই বিজেপির অ্যাপয়েন্টেড রাজ্যপাল, আমাদের হয়ে কোনো কথা বলছে না, যার জন্য সংবাদ মাধ্যমের সামনে তারা একটা নাটক তৈরি করছে। আপনাকে আমি এইটুকু বলবো, রাজ্যপাল প্রথম দিন ডেকেছিল, হ্যাঁ, তারপরে দুদিন মনে হয় রাজভবনে তিনি ছিলেন না, এটা ঘটনা। কিন্তু রাজ্যপালের প্রথম ডাকেই তারা যদি সাড়া দিতেন, আজকে এত এত গন্ডগোল হতো না বা এটা নিয়ে এত চর্চাও হতো না। আমার মনে হয় ফিরে আসার পরে নিশ্চয়ই তারা যদি রাজ্যপাল আবার সময় দেবেন, তারা যদি সেখানে গিয়ে তাদের শপথ নেন, তাতে আইনত কোনো বাধা নেই। তারা যে মনে করছেন তাদের এটা মান সম্মান চলে যাবে, এটা আমি কখনোই মনে করি না। আপনি যদি কনস্টিটিউশনকে বিচার করেন, কনস্টিটিউশনাল একটা প্রভিশনাল জায়গা হচ্ছে বিধানসভা। আমি যদি বলি বিধানসভায় ওখানে নিরপেক্ষতা, রাজ্যপালের কাছে সবাই সমান, রাজ্যপাল কেন বিধানসভায় আসবে? দেশ রাজ্যের প্রধান তিনি একজন, তিনি কেন বিধানসভায় আসবেন? তারাই তো গিয়ে রাজসভায় গিয়ে তারাই তো নিতে পারে। এটা এটা নিয়ে জলঘোলা করার কোনো মানে হয় না। এটা নিয়ে তারা করছে কারণ তারা মনে করছে বিজেপি অ্যাপয়েন্টেড রাজ্যপাল বলে। আমার মনে হয় যে জনগণকে এরকম বোকা বানানোর দিনটা আপনারা দয়া করে একটু বন্ধ করুন। কারণ হচ্ছে যে জনগণ এইগুলো দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছে। আপনাদেরকে তারা নির্বাচিত করেছে, আপনাদেরকে তারা ভোট দিয়েছে, আপনারা ভালো কাজ করবেন এটাই হচ্ছে তা জনগণ ভেবেছে। কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত হয়ে এসে আপনারা যদি আজকে এই সমস্ত নাটক করেন, কি না আপনারা শপথ গ্রহণ করতে পারছেন না, আপনারা রাজ্যপাল আসছে না বলে কাজ করতে পারছেন না, এত ভেগ ধরে মানুষের কাজ করা যায় বলে আমার মনে হয় না। এই ব্যাপারটাকে যত তাড়াতাড়ি মিটিয়ে আপনারা ভালোভাবে আপনাদের কাজগুলো করুন, জনপ্রতিনিধি হিসেবে আপনাদের সমস্ত ভালো দিকগুলো আপনারা দেখান এবং মানুষের পাশে দাঁড়ান, এইটুকুই বলবো।
এই যে মুখ্যমন্ত্রী বেকারদের বলেছিলেন যে চপ মুড়ি।
মুখ্যমন্ত্রী বলছে যে সায়ন্তিকারা এরা রাজ্যপালের কাছে মানে রাজভবনে যেতে ভয় পাচ্ছে, যেহেতু কিছুদিন আগে একটা মহিলা বিস্ফোরক অভিযোগ করেছিল রাজ্যপালের নামে।
দেখুন, হ্যাঁ সেটা আমি বলি, দেখুন এই এই অভিযোগের কোনো সত্যতা নেই, কিন্তু আবার পাশাপাশি একজন আইনজীবী হিসেবে আমি এটাও বলবো যে একদম সত্যতা নেই সেটাও বলা যায় না। এই মামলা অলরেডি হাইকোর্টে অ্যাকসেপ্টেড হয়েছে, কিন্তু দেখুন সেটাও বিচারাধীন বিষয়। আবার এটাও ঠিক যে বিচারাধীন বিষয়ে আমরা বেশি কথা বলবোই বা কেন, মুখ্যমন্ত্রীরও কোনো অধিকার নেই বিচারাধীন বিষয় নিয়ে বেশি কথা বলার। আর তারা যে ভয় পাচ্ছেন, রাজ্য রাজ রাজসভায় যথেষ্ট মানে রাজ্য রাজ্যপাল ভবনে রাজভবনে যথেষ্ট সিকিউরিটি আছে, সিসিটিভি আছে, যেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে আশা করব সাংবাদিকরাও থাকবেন, সেখানে কোনো কিছু মিসহ্যাপ যদি হয় সেটা তো সবার চোখের সামনেই হতে হবে, হতে পারে। আর যে ঘটনা নিয়ে বলা হচ্ছে সেই ঘটনা সত্যি না মিথ্যে তার আজও প্রমাণ পাওয়া যায়নি। যিনি অভিযোগ করেছিলেন তার অভিযোগ সত্যি না মিথ্যে, সেই অভিযোগে মানে অভিযোগ যারা যারা কলকাতা পুলিশ তদন্ত করুক আর যারাই তদন্ত করুক, সেই তদন্ত এখনো শেষ হয়নি। সুতরাং কাউকে অভিযুক্ত একথা বলা যায় না। আর মুখ্যমন্ত্রী তো তিনি তো অনেক কিছুই বলে থাকেন। যখন তার শেখ শাহজাহানরা, যখন তার দলের লোকরা রাত্রির বারোটার সময় পিঠে খাওয়ার জন্য কাউকে ডাকে, যখন তার দলের বিধায়করা, আপনাকে আমি বোধহয় এর আগে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে বছর দেড়েক আগে একজন এসপি এখানে এসেছিলেন একটা কাজের ব্যাপার, মানে কিছু কেসের ব্যাপারে কথা বলতে, তিনি হঠাৎ করে আমাকে বললেন যে এমএলএ অফ